হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি একটা কথা বলি, এটা আপনারা লিখে রাখেন, এটা আজকে না হোক দুই দিন পরে অবশ্যই হবে। সেটা হলো ইন্ডিয়ার সাথে, মানে ভারতের সাথে আমাদের যুদ্ধ অবশ্যই হবে। ভারতের সাথে আমাদের যুদ্ধ হবে। আমাদের এটা চিন্তার কোনো কারণ নাই, কারণ ভারতের অস্ত্র বেশি থাকতে পারে, ভারতের জনবল বেশি থাকতে পারে, ভারতের আর্মি বেশি থাকতে পারে, বাট আমাদের আছে এক ঝাঁক তরুণ আর আমাদের আছে ইমান। এই ইমানের শক্তিতেই আমরা বিজয়, আমাদের বিজয় নিশ্চিত ইনশাল্লাহ। আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের নবী, আখিরি নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভবিষ্যৎবাণী করেই গেছিল। সেটা আপনারা অবশ্যই এই বিষয়ে অবগত আছেন যে ভবিষ্যৎবাণী যদি কেউ নাও যদি পড়ে থাকেন তাহলে একটু পড়বেন বা ইউটিউবে সার্চ দিয়ে একটু দেখে নেবেন। আমাদের ভবিষ্যৎবাণী করে গেছে, বিজয় আমাদের নিশ্চিত। এবং তৃতীয় বিশ্বযুদ্ধ হব, যে বিশ্বযুদ্ধটা প্রথম বিশ্বযুদ্ধ এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধ এগুলার থেকে সবচেয়ে বড় একটা বিশ্বযুদ্ধ হব তৃতীয় বিশ্বযুদ্ধ। এই তৃতীয় বিশ্বযুদ্ধের পর আমাদের দেশে, আমাদের পৃথিবীতে শান্তির বর্ষিত হবে, শান্তি নেমে আসবে। তারপরে আমাদের ইয়ে হবে, আমাদের তৃতীয় বিশ্বযুদ্ধের পরে শেষের জামানায় যায় আমাদের এমন একটা অবস্থা হবে, এই উম্মার এমন একটা অবস্থা হবে যে রাস্তাঘাটে তারা জিনা করবে। জিনা করার পরে রাস্তাঘাটে তারপরে কিয়ামত হবে, দাজ্জাল আবে, তখন তখন এই দিনের হঠাৎ করে ই হয়ে যাবে, সূর্য পশ্চিম দিকে উঠে পড়বে, এটা আপনারা সকলেই জানেন, পূর্ব দিকে উঠে পড়বে, এটা আপনার পশ্চিম দিকে হঠাৎ করে উঠে পড়বে, তখনই কিয়ামত হইল। মানে এমন তাড়াতাড়ি কিয়ামতটা হবে আপনারা লুকমাটা মুখে নেওয়ারও সময় পাবেন না। আর এই বিষয় তো সায়েন্সেও আছে। কয়েকদিন আগে দেখলাম আমি যে আমেরিকার কিছু কিছু টেকনোলজির আপনার গবেষকরা এটা বললো যে বিশ্বের এমন একটা ইয়ে আছে, ধাপ আছে, যেটা কয়েনের মতো বিশ্বটাকে উল্টায় ফেলে, উল্টায় ফেলার পরে আগের যেই প্রাণীগুলা ছিল সেগুলা ধ্বংস হয়ে যায়। এই উল্টানিটা দুইবার উল্টাইছে, এটা কয়েক লাখ বছর বা কয়েক হাজার বছর পর পর একবার করে উল্টায়। এই যে এখন উল্টানির সময় কাছে আইসে পড়ছে, মানে সময়টা যে থাকে এটা শেষ পর্যায়ে, এখন যে কোনো সময় উল্টা যাইতে পারে। এখন ওই সময় তো দুই তিন হাজার বছর পর তো আপনার হবো না, এখন আপনার সময় অতি অল্প, হয়তো কয়েক কয়েকশো বছর। আমার মনে হয় অতি শীঘ্রই হবে এবং হাদিসের কথা অতি শীঘ্রই হবে। তো আল্লাহ রাস্তায় ফিরে আসুন, এগুলো বাদ দেন। যদি আমাদের যুদ্ধ যদি যুদ্ধ করাও লাগে আমাদের ইসলামের জন্য, আমরা সবসময় প্রস্তুত থাকবো ইনশাল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম।